ছুটিতে যাচ্ছি। আমি সিলেট মেট্রোপলিটন পুলিশ লাইন্সে কর্মরত আছি। আমার নতুন চাকরি, চাকরির প্রথম ছুটি এটা, তো খুব আনন্দের সাথে বাড়িতে যাচ্ছি। বাড়ি হচ্ছে নরসিংদী জেলা, সরাবাদ গ্রাম, বেলামা থানা।
চট্টগ্রাম থেকে সিলেটে, সিলেট হচ্ছে যে আমার বাবার বাড়ি, বাবার বাড়িতে ঈদ করব। চাকরি করার কারণে চট্টগ্রাম থাকা লাগে আর কি।
নারীর টানে বাড়ি ফেরা, ঈদ ঘনিয়ে আসতে না আসতেই শুরু দিনক্ষণ গণনা। সব শেষে ছুটি হওয়া মাত্রই আর দেরি নয়। মন্তব্যগুলো যেন তারই প্রমাণ। গ্রাম ছেড়ে শহর, শহর ছেড়ে প্রবাস, অর্থাৎ পুরুষ মানুষ বলেন বা যে মানুষই বলেন, একবার যে হচ্ছে জীবিকার সন্ধানে ঘর থেকে বের হয়, সে বোধ হয় আর ওইভাবে বাড়ি ফেরা হয়ে ওঠেনি। ঠিক তেমনই প্রবাসী যারা বাংলাদেশ ছেড়ে, নিজ দেশ ছেড়ে প্রবাসী চলে এসেছেন, তাদের ঈদ এবং বাংলাদেশের ঈদ কিরকম, আমরা ঈদের এই পার্থক্যটা এবং তাদের বাড়ি ফেরার যে আকাঙ্ক্ষা সেটি জানবো প্রবাসীদের মুখ থেকে। তবে বাড়ি ফেরা হয় না প্রবাসীদের, দিনক্ষণ গণনাও যেন এখানে এক বিলাসিতা মাত্র। গল্পটা বলা যাক অ্যাডভোকেট কামরুজ্জামানকে ধরেই। দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে আসেন তিনি। এরপর থেকে আর বাড়ি ফেরা হয়নি।
এবারের ঈদ নিয়ে আমি এই নিয়ে এটা এই সহ আমি তিনটা ঈদ করলাম লন্ডনও, এবং তিনটা ঈদও উদযাপন করছি, খুব বেশি ফিল করছি না, ভালো লাগছে না। কারণ ভালো না লাগার কারণে গিয়া নর্মালি আমি দেখছি যে আমি দেশে থাকা অবস্থায় আমরা বিশ রমজানের পর প্রায় সপ্তাহব্যাপী আমরা কিটা করতাম, ফ্যামিলির সব আম্মা ভাই বোন আফা সব মিলাইয়া আমরা জিন্দা বাজার বা বন্দর বাজার যাইতাম, ইয়া শপিং মলে যাইতাম, একলগে আমরা সবে শপিং করতাম, একজনের একজনের করে সব দিন কিনতাম, একজনেরটা কিনা পরে তো গিয়ে আমরা আরো একজনেরটা কিনতাম, সবে মিলিয়া ভাই বোন সবে মিলিয়া চুজ করতাম। তো আমরা খুব এই জিনিসটা খুব ভালো লাগতো। এই জিনিসটা আমরা দেখা যাইতো যে একদিনে শেষ হইতো না, কারণ ঘুরতে ঘুরতে মন মতো না বিভিন্ন ও শপিং মল তো ও শপিং মলে যাইতাম। তো গিয়া তো এই জিনিসটা আমরা প্রায় সপ্তাহব্যাপী লাস্ট রমজানের যে লাস্ট টেন ডেজ থাকতো, তো এই দশ দিনের মধ্যে দেখা যায় সাত আট দিন আমরা সব মিলিয়া যাই আর একসাথে শপিং টপিং করলাম, খুব ভালো লাগতো। এবং সব ফাইনালি প্রত্যেক দিনও শপিং শেষে আমরা কোনো রেস্টুরেন্টও ডিফারেন্ট রেস্টুরেন্টও বইয়া দুই লক্ষ বালা কোনো জিনিস খাইলাম, এই জিনিসটা খুব ভালো লাগতো।
তাছাড়া বন্ধু বান্ধব মিলিয়া বিশেষ করে চাঁদ রাইতো আমরা খুব বেশি আড্ডা দিতাম। School friend, college friend সবরে ফোন দিয়ে আগে তো রেডি করিয়া তারা আইতো। শহরের বিভিন্ন জায়গা দিয়ে আমরা এই ঈদের আগের রাত যেটা চাঁদ রাত বলে, ওটা খুব বেশি আমরা উদযাপন করতাম, ভালো লাগতো। এবং ঈদের দিন তো ঈদের নমাজও সব ছোট ভাই বড় ভাই সব আম্মা আম্মা তারা সালাম টালাম করিয়া গিয়ে আমরা ঈদের নামাজ পড়তাম, কোলাকুলি করতাম, বেক ঘর বেক করিয়া আইতাম। আইয়া আমরা ফিরনি টিন্নি খাইলাম, আম্মা বানাইতা বিভিন্ন ধরনের ফিটা। আম্মার হাতের ফিটাগুলো আসলে খুব স্পেশালি স্পেশাল ছিল, যে কোনো মায়ের হাতের বানানো জিনিসই স্পেশাল, বাট I think আমার আম্মার হাতের ফিটাগুলা খুব আমার ভালো লাগতো। এই জিনিসটা গত তিন বছর ধরে এই জিনিসটা আমি আসলে লন্ডন পাইলাম না। যেমন আমার তো ফ্যামিলি মেম্বারে মিস করলাম, এটা ডেফিনেটলি সত্য। আর তো তাছাড়া এখানেও যে সব বন্ধু বান্ধব আছে এরারে বেলক আমরা ঈদের আগর রাত বার হইতাম বা তারা সবে দুই চারজন পাঁচজন মিলিয়া শপিং করতাম। এই ধরনের সিচুয়েশনটা এরাই হয় না, কারণ দেখা যায় আমরা ঈদের দিন অনেকর খিতা থাকি যায়, শিফট থাকি যায়, কাজের ডিউটি থাকি যায়, তো সবর লগে একসাথে মিলিয়া হয় না। তো এই জিনিসটা খুব বেশি বাদ লাগে। এই জিনিস এই এই যে গ্যাপটা বা মিসিং গুলা, এই যে মেমোরিজ গুলা সবসময় মনে হয়, মাথার মাঝে আয়। বিশেষ করে ঈদের দিন একদম ডিপ্রেস ডিপ্রে মানে হতাশা তাই হয়, কারণ ফ্যামিলি সব মিস করি। আর তো এই দেশও কিনতে কোনো কিছু কিনতে আসলে কিনার স্বার্থে কিনা লাগে। যেমন বাড়ি করে বাড়ির পয়সা ফাটাইলাম যাতে তারা শপিং করলো, এই জিনিসটা তারা শপিং করছে, নতুন কাপড় কিনছে, ফিন্দিয়া ঈদের দিন ছবি তুলছে, ফাটাইছে, এই জিনিসগুলা দেখিয়ে অতটুকু দেখিয়েও শান্তি মিলে। বাট আমরা এখানে যে শপিং করতাম করিয়া কাপড় ফিন্দিয়া আসলে আপনার যাওয়ার যাওয়া হয়ে যাইতা, কারণ দেখা যায় ঈদের দিনও বন্ধ থাকে, ঠিক না, যাওয়ার মতো জায়গা থাকে না। বা দেশে থাকতে তো আমরা ঈদ আসন্ন রাখি আগে ফ্রেন্ডস বন্ধু বান্ধব সার্কেল আমরা একটা ডে ফিক্স দিন ফিক্স করতাম, অমুক দিন একটা প্লেস নির্ধারণ করতাম, ওই প্লেসে যাইতাম, গিয়া দিন ব্যাপী আমরা ফাঁকাইতাম, ঘুরাইতাম, আইতাম। তাছাড়া নানা বাড়ি, মামা বাড়ি, ফুফুর বাড়ি যাইতাম। এই জিনিসগুলা এই দেশও যদিও আত্মীয় স্বজন বা ডিস্টেন্ট কিনড্রেডরা আছে, বাট ও যে খামর এই দেশে তো আর ঈদ উপলক্ষে কোনো খাম বন্ধ থাকে না। আমরা আমরা মুসলিম কমিউনিটির ঈদ উপলক্ষে কোনো বন্ধ থাকে না, যার কারণে তো আমরা তো বিভিন্ন সময় দেখা যায় আমরা বিভিন্ন ইংলিশ কোম্পানি বা বিভিন্ন অফিস আদালতও কাম করি, আর এখন অফিস আদালত খোলা থাকে, এই সাথে তো আর আমরা জাস্ট ঈদের নমাজটা কোনোভাবে ফরিয়া আবার অফিসে যাওয়া লাগে। সব বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন এখানেও হওয়া যায় না, দেশের মতো এখানে হইয়া যেন আপনি উদযাপন করতা ফাঁকাইতা। দেশে দেখা যায় আমরা ঈদর ঈদের দিন তো সাত দিন দশ দিন পর্যন্ত বন্ধ থাকে স্কুল কলেজ, হ্যাঁ, ওই সময় আমরা সারা এই দশ দিন ব্যাপী আমরা ফাঁকা নিয়ে আড্ডা দেওয়া খুব ভালো লাগতো। এই দিনগুলা খুব বেশি মনে হয় এবং খুব বেশি কষ্ট লাগে যখন মনে হয়, বাট দিন শেষে তো বাস্তবতার সাথে বাস্তবতাটা মানিয়ে নিতে হয়। কারণ যেহেতু আমরা বিদেশে আইছি, বিদেশের জীবন শুরু করে দিছি, বিভিন্ন খাম কামে কাজে ব্যস্ত হয়ে গেছি। আর একটা তো কথা আছে, বিদেশ একবার আইলে আর দেশও আগর দেশও যাওয়াটা, স্থায়ীভাবে দেশে যাওয়াটা যায় না। আর গেলেও ওইভাবে আগের মতো যেভাবে আমরা দিনের পর দিন থাকতাম পারতাম, ওইভাবে তো থাকা যায় না। কারণ এই দেশে যখন আমরা আইছি, আইয়া বিভিন্ন অফিস আদালত বা কোম্পানির সাথে কাম করি, আর তো একটা রেসপন্সিবিলিটি দাঁড় হয়ে যায়। যখন দাঁড় হয়ে যায়, আমরা হলিডে টলিডে লইয়া যাই, তো গেলে দেখা যায় এগুলা তো ও যে সময় ফিক্স সময় থাকে, এর বেশি থাকা যায় না। তো আমরা আবার ব্যাক করতেও তো এই জিনিসটা আসলে খুব বেশি মিস করি দেশের আগের দিনগুলা, ঈদর ঈদ উপলক্ষে যে ঈদর সেলিব্রেশন, ফ্যামিলি নিয়া, ফ্রেন্ড বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়া, তো এই দিনগুলো এই সমস্ত জিনিসগুলো আমরা এখানেও আসলে অর্গানাইজ ভাবে করতাম পারি না, সব এক এক লগে মিলাইতেও পারি না। সো এই দিনগুলো আসলে খুব বেশি মিস করি। যখন তিন বছর আগে লন্ডন আইছি, আওয়ার আগে তো অনেক স্বপ্ন দেখছি যে লন্ডন খুব ভালোভাবে থাকবো, সুন্দরভাবে থাকবো, এনজয় করবো, পাউন্ড আছে, পাউন্ড রুজি করবো, উড়াইমু, শপিং করবো। আসলে আইয়া এখানেও বাস্তবতা আসলে ডিফারেন্ট, এটা অনেক ডিফিকাল্টিজ ফেস করতে হইছে। ভাবছিলাম আইয়া রেগুলার ইন্টারভালে আমরা দেশে যাইমু, আত্মীয় স্বজনের লগে দেখা করবো, সাক্ষাৎ করবো, বা ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে বিভিন্ন অকেশনে যাইমু। কিন্তু এখানে আইয়া আসলে দেখি একদম তাজ্জুব লাগি গেছি। দেখা যায় আসলে কিতা চিন্তা করিয়া আইছি আর এখানে আইয়া দেখি কিতা, মানে টোটাল একটা ডিফারেন্ট সিচুয়েশন, পরিস্থিতি। কারণ এখানে আমরা আইয়া খাম কাজও লাগছি, খাম কাজ করলাম বিভিন্ন কোম্পানি অফিস আদালত। সো এটা একটা রেসপন্সিবিলিটি থাকি যায় আমরা, যার কারণে দেখা যায় এটা কোনো ঈদ উপলক্ষে আমরা কোনো ছুটিও থাকে না এই দেশও। আর ওটা রেসপন্সিবিলিটি হলতায় মিলাইয়া দেখা যায় যে না, আসলে যেটা চিন্তা করি আইসলাম যে দেশও ছয় মাস আট মাস বা বছর খানিক রেগুলার ইন্টারভালে যাইমু, কিন্তু এই যাওয়াটা আর আসলে হয় না। পাশাপাশি সবার কাছে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। আর আপনারা সবাই আমরা লাগি দোয়া করবা, আমরা যাতে বিদেশ প্রবাস জীবন সুখে বা সুস্থ জীবনযাপন করতাম পারি, সুস্থ থাকতে পারি, এর লাগি আমরা কাছে দোয়া করবা এবং সুস্থভাবে থাকিয়া যাতে আমরা এই দেশের অর্থনৈতিক উন্নয়নে আমরা অবদান রাখতে পারি, এর লাগিও আমরা লাগি দোয়া করবা। আর আমরাও দোয়া করি আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই যেন সুখে শান্তিতে আহ সুস্থভাবে জীবনযাপন করতে পারেন, এর লাগি আমরা আমার পক্ষ থেকে আপনার প্রতি দোয়া ও শুভেচ্ছা রইল।
দর্শক, শুধু অ্যাডভোকেট কামরুজ্জামানই না, প্রতিটি প্রবাসীর গল্পই যেন একই, অর্থাৎ বাড়ি না ফেরার যে আক্ষেপ এবং বাড়ি ফিরতে চাওয়ার যে আকাঙ্ক্ষা, সেটি প্রতিটি প্রবাসীর মনের অনুভূতি যেন এক। পূর্ব লন্ডন থেকে শাহ শরীফ উদ্দিন।